দু হাজার আটশো ছয় জন বেকার যুবক যুবতীকে সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগপত্র প্রদান করা হয়েছে। ত্রিপুরা রাজ্যের পরিপ্রেক্ষিতে আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণ রচিত হয়েছে, যেখানে দাঁড়িয়ে আনন্দমুখর পরিবেশের মধ্যে দু হাজার আটশো ছয় জন বেকার যুবক যুবতীকে সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগপত্র প্রদান করা হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, সাম্প্রতিক সময়ে জেআরবিটি, গ্রুপ ডি সহ বিভিন্ন ক্ষেত্রে সরকার যাদের নিয়োগ করার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন, আজকে আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দানে এক জমকালো অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে চাকুরির নিয়োগপত্র তুলে দেওয়া হয়। ভার্চুয়ালি এই আয়োজনে দেশের স্বরাষ্ট্র তথা সমবায় দপ্তরের মন্ত্রী অমিত শাহ নিজেও উপস্থিত ছিলেন। এছাড়া রাজ্যের মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার জনক সদস্য এবং বিভিন্ন প্রকারের প্রশাসনিক শীর্ষ কর্তারা উপস্থিত ছিলেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকের দিনটাকে ত্রিপুরার ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ দিন বলে অভিহিত করেন এবং এত বড় মাত্রায় সরকারি চাকরি প্রদান করায় রাজ্য সরকার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে অভিনন্দন জ্ঞাপন করেন। স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করেন, একটা সময়ে কমিউনিস্ট শাসনে ত্রিপুরা রাজ্যের চাকরি প্রাপ্তির জন্য পার্টির ক্যাডার হতে হতো, কিন্তু বর্তমানে যোগ্যদের নিয়োগ করা হচ্ছে বলে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দাবি করে প্রত্যেক নিয়োগপ্রাপ্তদের সুন্দর ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জ্ঞাপন করেন।
और त्रिपुरा में भारतीय जनता पार्टी की सरकार भी त्रिपुरा के लोगों के कल्याण के लिए पूर्ण समर्पित है। आज इतनी बड़ी संख्या में युवाओं को सरकारी नौकरी प्राप्त हो रही है। मैं सभी को हृदयपूर्वक अनंत अनंत शुभकामनाएं देता हूं और श्री मानिक शाह जी और उनके पूरे मंत्रिमंडल को हृदयपूर्वक बधाई देता हूं कि ट्रांसपेरेंट तरीके से इतनी बड़ी संख्या में युवाओं को नौकरी देने का काम उन्होंने समाप्त किया है। आप सभी को फिर से बहुत बहुत शुभकामनाएं। धन्यवाद। भारत माता की जय।
অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজের আলোচনায় অংশগ্রহণ করে দাবি করেন, নিরন্তরভাবে রাজ্যের সরকার বিভিন্ন ক্ষেত্রে চাকুরিতে নিয়োগের জন্য প্রক্রিয়া জারি রেখেছে। আগামী দিনেও সময় সময় রাজ্য সরকারের এই প্রক্রিয়া অব্যাহত থাকবে বলে মুখ্যমন্ত্রী দাবি করেন। মুখ্যমন্ত্রী আরও দাবি করেন, বর্তমান সময়ে সরকার নিয়োগ নীতির সম্পূর্ণ নিয়ম নীতিকে মান্যতা প্রদান করে চাকুরি প্রদান করছে বলে কোনো প্রকারের আইনগত ঝামেলা তৈরি হচ্ছে না।
নিয়মিতভাবে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের স্বার্থে জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। দু হাজার আঠারো উনিশ অর্থ বছর থেকে এখন পর্যন্ত প্রায় ছিয়ানব্বইটি জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে। এতে করে প্রায় দু হাজারের একশো পঁয়ত্রিশ জন যুবক যুবতীরা বেসরকারি সংস্থায় কর্মসংস্থান ওনারা সুযোগ পেয়েছে। বর্তমানে রাজ্যে রয়েছে বাউন্ন হাজার চারশো ষাটটি স্বসহায়ক দল এসএইচজি গ্রুপ, যার মোট সদস্য সংখ্যা চার লক্ষ তিয়াত্তর হাজার।
একানব্বই হাজার আটশো একাত্তর জন লাখপতি দিদি বর্তমানে রাজ্যে রয়েছেন। এই সহায়ক দলের দিদিদের সশক্ত করতে সরকার সাতশো ছেচল্লিশ কোটি টাকার ফান্ড প্রদান করেছে।
এখানে উল্লেখ করা প্রয়োজন, স্বামী বিবেকানন্দ ময়দানে আজকের এই অফার বন্টনে উপস্থিত চাকুরি প্রাপক থেকে শুরু করে অন্যান্য যারা ছিলেন সকলের মধ্যেই এক উৎসাহপূর্ণ পরিমণ্ডল পরিলক্ষিত হয়।